রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। সতেরো মামলার আসামিকে গলা কেটে হত্যা হবিগঞ্জে। আসুন বিস্তারিত দেখি। হবিগঞ্জের বাহুবলে সতেরো মামলার আসামি জামাল মিয়া চল্লিশ বছর নামে এক ব্যক্তিকে গলা কেটে হত্যা করা হয়েছে। এ ঘটনায় শিবলু নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল ভোর রাতে উপজেলার মিরপুর ইউনিয়নের নোয়াগাঁও গ্রামে এ ঘটনা ঘটে। জামাল ওই গ্রামের আব্দুর রহমানের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, ভোর চারটার দিকে দশ পনেরো জন জামালের ঘরে ঢুকে তাকে বের করে নিয়ে যায়। পরে বাড়ি থেকে একটু দূরে দূরে ধানের জমিতে ফেলে গলা কেটে হত্যা করে। সকালে পুলিশ লাশ উদ্ধার করে হাসপাতালে মর্গে পাঠিয়েছে। বাহুবল মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদুল ইসলাম বলেন, এ ঘটনার জড়িত সন্দেহ একজন সন্দেহে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্যদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। জামাল জামালের নামে সতেরোটি ডাকাতির মামলা রয়েছে বলে জানান পুলিশ ওই কর্মকর্তা। তো অর্থাৎ যাকে মারা হয়েছে সে সতেরোটি মামলার আসামি, অর্থাৎ ডাকাতির সাথে সরাসরি সে জড়িত। তার মানে তাকে মেরে জনগণ তো ভালোই করেছে আমার মনে হয়। যাই হোক, তবে সরাসরি কাউকে মারাটা উচিত নয়, যেহেতু তার নামে মামলা আছে তাকে ধরিয়ে দেওয়া উচিত। আর সে এতটি মামলা নিয়েও বাড়িতে কিভাবে থাকে, এই প্রশ্নটা রয়ে গেল আমার আপনাদের কাছে। তার মানে এগুলো হচ্ছে টাকার পাওয়ার, মানি is power. টাকার বলেই ডাকাতির মানে ডাকাতি কতগুলো করছে তার সেগুলো হিসাবই নেই, সতেরোটি মামলাই আছে, তার মানে ধরা পড়ছে আরও বেশি। তো যাই হোক, টাকা টাকা বাদ দেন। আমার সকালে একটা ভিডিও দেখেন যে নেপালের পুলিশ সদস্যদের কিভাবে উলঙ্গ করে রাস্তার মধ্যে পিটিয়ে পিটিয়ে ব্রিজ থেকে ফেলে দিতেছে। আমার ভিডিওতে আছে, আপনারা দেখবেন। সকালে আমি একটা অলরেডি ভিডিও দিয়েছি, তো এগুলো দেখে শিক্ষা নেন। এই মানি পাওয়ার পাওয়ার কইরেন না। এই যখন জালেমের জুলুম বেশি হয়ে যায় তখন এই পাওয়ারটা থাকে না। বাংলাদেশে দেখছেন যে পাঁচই আগস্টের পরে কীভাবে আপনার রয়ের এজেন্টদের এই উলঙ্গ করে ব্রিজের উপর পায়ের মধ্যে বেঁধে উল্টা করে লটকে রাখছে, এবং এই গণ অভ্যুত্থানে যে সমস্ত পুলিশ ভাইরা সরাসরি ছাত্রদের বিপক্ষে গুলি করে মারছে তাদেরকেও কিন্তু এভাবে অর্ধলঙ্গ করে ব্রিজে উল্টা লটকে ঝুলে রাখছে। তো নেপালের পরিস্থিতি গতকালকে আরও ভয়াবহ গেছে। আমি সকালে অলরেডি একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো এগুলো দেখে শিক্ষা নেন, শুধু মানি মানি করেন না, মানি কিন্তু আপনাকে আমাকে আপনাদেরকে বেশ বাঁচাতে পারবে না, এটাই হচ্ছে বাস্তবতা। ভালো থাকবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন।